ইয়াদ, আগামীকাল তো প্রাইমারি স্কুলে চাকরি নিয়োগ দিছে, তুই কি আবেদন করবি?
কিসের আবেদন করবো? আমার তো কোনো কোটা নাই।
কোটা দিয়ে কি হবে?
এখন বর্তমানে কোটা ছাড়া কোনো চাকরি হয়নি।
আমি তো জানতাম না বন্ধু, দেখি আবেদন করা যায় কিনা।
চল তাহলে আমরা কম্পিউটার দোকানে যাই।
আচ্ছা চল বন্ধু, দেখা যাক।
তোরা কই যাস?
গতকাল তো প্রাইমারি স্কুলে চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে, দেখি আবেদন করা যায় কিনা।
ভাই, এটার জন্য কি কম্পিউটার দোকানে যাওয়া লাগে?
কেন? তাহলে আমরা আবেদন কোথায় করব?
কি বলস বন্ধু, তোর হাতে কি স্মার্টফোন নাই?
হুম, আছে তো।
কম্পিউটার দোকানে কি যাওয়া লাগে? তোর হাতের ফোন দিয়ে তো করতে পারিস আবেদন।
কি বলস তুই? তাহলে আমাদেরকে আবেদনটা করে দে।
আচ্ছা করে দিচ্ছি। তোর কি কোনো কোটা আছে?
কই নাই তো কোটা আমাদের।
তাহলে তো চাকরিটা হবে না, আবেদন করে কি লাভ?
আমার তো সব যোগ্যতা আছে, তাহলে আমি চাকরি পাবো না কেন?
আমারও তো সেম প্রশ্ন।
যোগ্যতা দিয়ে কি হবে মামা, কোটা ছাড়া তো এখন চাকরি হয় না।
তাহলে এখন আমাদের কি করার বন্ধু?
করণীয় আমাদের একটাই, চলো সবাই কোটা সংস্কারে আন্দোলনে যাই।
ঠিক আছে চলো।
কোটা না মেধা?
মেধা।
মেধা চাই আমরা।